নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির গল্প নিয়ে। গল্পের নাম আলী বাবা ও 40 চোর। এক গরিব কাঠুরের গল্প। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত আলী বাবা, এক গরিব কাঠুরে। তার বড় ভাই কাসিম ছিল ধনী, কিন্তু অত্যন্ত লোভী ও নিষ্ঠুর। কাসিমের ছিল এক বিশাল দোকান, প্রচুর টাকা পয়সা, কিন্তু সে কখনোই আলী বাবাকে সাহায্য করত না। আলী বাবা রোজ সকালে বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। একদিন গাছ কাটতে কাটতে সে ঢুকে পড়ে এক গভীর অরণ্যে, যেখানে সাধারণত কেউই যেত না। এরপরের গল্প শুনুন।
রহস্যময়ী গুহার সন্ধান। কাঠ কাটতে কাটতে হঠাৎ দূর থেকে ঘোড়ার টকবক শব্দ শুনতে পায় আলী বাবা। সে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর সে দেখে 40 জন মুখ ঢাকা ডাকাত ঘোড়া থেকে নামে। তাদের নেতা, এক লম্বা, ভয়ঙ্কর চেহারার লোক, সামনে গিয়ে এক বিশাল পাহাড়ের দিকে তাকিয়ে উচ্চারণ করল, খুল যা, সিম সিম। আশ্চর্য! পাহাড়ের গায়ে একটি বিশাল দরজা খুলে গেল। ডাকাতরা সবাই ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আলী বাবা হতবাক হয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ডাকাতরা বেরিয়ে এসে আবার বলে, বন্ধ হয়ে যা, সিম সিম। দরজা আবার বন্ধ হয়ে গেল, আর ডাকাতরা চলে গেল অন্য পথে। গুপ্তধনের সন্ধান। আলী বাবা কৌতূহল সামলাতে না পেরে পাহাড়ের কাছে গিয়ে ফিসফিস করে বলল, খুল যা, সিম সিম। দরজা খুলে গেল। আলী বাবা ভেতরে ঢুকে দেখে এ এক বিশাল গুহা, যেখানে সোনার রূপোর পাহাড়, হীরার বাক্স, মণি মুক্তোর থলে। আলী বাবা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু সে লোভ করল না। সে কেবল একটা ছোট থলে ভরে কিছু স্বর্ণমুদ্রা নিয়ে বেরিয়ে এলো। দরজা বন্ধ করার আগে আবার বলল, বন্ধ হয়ে যা, সিম সিম। তারপর সে দ্রুত বাড়ি ফিরে এলো।
কাসিমের লোভ। আলী বাবা বাড়ি ফিরে স্ত্রীর হাতে সোনার থলেটি দিল। তার স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করল, এত টাকা এলো কোথা থেকে? আলী বাবা পুরো ঘটনা খুলে বলল, কিন্তু বলে দিল, এই কথা কাউকে বলবে না। কিন্তু তার স্ত্রী আনন্দে থাকতে না পেরে কাসিমের স্ত্রীর কাছে এই গোপন খবর বলে দেয়। সেই খবর শুনে কাসিম ক্ষেপে ওঠে। সে লোভ সামলাতে না পেরে ভাইয়ের বাড়িতে এসে হুমকি দেয়, আমাকে গুহার কথা না বললে আমি তোমার সর্বনাশ করব। আলী বাবা নিরুপায় হয়ে কাসিমকে সব বলে দেয়।
লোভের পরিণাম। পরদিন ভোরে কাসিম তার দাসদের নিয়ে গুহার কাছে যায়। সে গুহার দরজার সামনে দাঁড়িয়ে বলে, খুল যা, সিম সিম। দরজা খুলে যায়, আর কাসিম গুহায় ঢুকে পড়ে। কিন্তু ভেতরে ঢুকে সে এতটাই লোভী হয়ে পড়ে যে খালি হাতে ফিরতে চায় না।
সে সোনা, রূপা, হীরা সবকিছু নিয়ে যেতে চায়, কিন্তু বের হওয়ার সময় দরজার মন্ত্র মনে করতে ভুলে যায়। সে চিৎকার করতে থাকে, খুলে যা আমন্ড, না না, খুলে যা তিল, কিন্তু কিছুতেই দরজা খোলে না। এদিকে ডাকাতরা ফিরে আসে এবং দেখে গুহার দরজা খোলা। তারা গুহার ভেতরে গিয়ে দেখে কাশিম কাপুরুষের মতো কাঁপছে। ডাকাতদের সর্দার চিৎকার করে বলে, তুমি আমাদের গুপ্তধন চুরি করতে এসেছ? এরপর তারা নিষ্ঠুরভাবে কাসিমকে হত্যা করে। আলী বাবার বিপদ। যখন কাসিম বাড়ি ফেরেনি, আলী বাবা চিন্তিত হয়ে পড়েন। পরদিন সকালে সে তার এক বিশ্বস্ত দাসী মর্জিনাকে নিয়ে গুহার দিকে যায়। ভেতরে গিয়ে সে দেখে কাসিম আর নেই। আলী বাবা বুঝতে পারে ডাকাতরা তাকে মেরে ফেলেছে। সে দ্রুত কাসিমের দেহ গোপনে বাড়িতে নিয়ে আসে এবং যথাযোগ্যভাবে তাকে সমাধিস্থ করে। কিন্তু ডাকাতদের মনে সন্দেহ হয়, কেউ না কেউ গুহার কথা জানে। ডাকাতদের নেতা চিৎকার করে বলে, আমাদের গুপ্তধনের খবর জানে কে? আমরা তাকে খুঁজে বের করব। ডাকাতদের ছলনা। ডাকাতরা গ্রামে গিয়ে খোঁজ করতে শুরু করে। একদিন তাদের সর্দার আলী বাবার বাড়ির সামনে গিয়ে দেখে এখানেই কাসিমের মৃতদেহ আনা হয়েছিল। সর্দার ভয়ঙ্কর এক ছলনা আটে। সে এক তেল বিক্রেতার ছদ্মবেশে আসে এবং তার 40টি তেলের কলসি নিয়ে আলী বাবার বাড়িতে গিয়ে বলে, আমার তেলের কলস রাখার জায়গা হবে কি? আলী বাবা দয়াপরবশ হয়ে তাকে আশ্রয় দেয়, কিন্তু সে জানত না তেলের কলসের ভেতরে তেল নয়, বরং প্রতিটি কলসের মধ্যে এক একজন ডাকাত লুকিয়ে আছে।
মর্জিনার বুদ্ধি। আলী বাবার দাসী মর্জিনা গভীর রাতে জল আনতে গেলে হঠাৎ এক কলসি থেকে ফিসফিস আওয়াজ শুনতে পায়। সে কৌতূহলী হয়ে কাছে গিয়ে দেখে, ভেতরে একজন ডাকাত লুকিয়ে আছে। মর্জিনা ভয়ে পেছনে সরে আসে, কিন্তু সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে গরম তেল ফুটিয়ে এনে একের পর এক কলসের মধ্যে ঢেলে দেয়। এক মুহূর্তের মধ্যেই চিৎকার শুরু হয়, সব ডাকাত মারাত্মকভাবে পুড়ে মারা যায়।
সর্দারের প্রতিশোধ। পরদিন সকালে ডাকাতদের সর্দার দেখে তার সব সঙ্গী মারা গেছে। সে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। সে এবার এক ব্যবসায়ীর ছদ্মবেশে আলী বাবার বাড়িতে আসে, কিন্তু মর্জিনা তাকে চিনতে পারে। সে বুঝতে পারে এ লোকই ডাকাতদের সর্দার। তখন সে বুদ্ধি খাটিয়ে আলী বাবাকে বলে, আজ রাতে আমরা এক বিশেষ নৃত্যের আয়োজন করব। রাতে মর্জিনা নাচতে নাচতে আচমকা এক ধারালো তলোয়ার নিয়ে সর্দারের বুকে ঢুকিয়ে দেয়। ডাকাতদের সর্দার মারা যায় আর আলী বাবা চিরতরে মুক্তি পায়। সত্যিকারের ধনসম্পদ। আলী বাবা ধন্যবাদ জানায় মর্জিনাকে এবং তাকে নিজের কন্যার মতো গ্রহণ করে। সে বুঝতে পারে সত্যিকারের ধনসম্পদ হল সততা, বুদ্ধিমত্তা এবং ভালোবাসা, যা তাকে তার জীবন বাঁচাতে সাহায্য করেছে। এভাবেই আলী বাবা ও তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।